সংশোধন, বেসিক সর্বনিম্ন আঠাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা বৃদ্ধি, অর্থ উপদেষ্টার চূড়ান্ত সিদ্ধান্ত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই পরিবারে নতুন সদস্য আছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেলের বেসিক সর্বনিম্ন আঠাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। গতকাল সকাল দশটায় জরুরি একটি বৈঠকের মাধ্যমে এই সিদ্ধান্ত গৃহীত হয়। পে কমিশনের চেয়ারম্যান সহ অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের প্রায় পনেরো লক্ষ সরকারি চাকরিজীবী আছেন। আমরা তাদের জন্য একযোগে নবম পে স্কেল বাস্তবায়ন করেছি। এক্ষেত্রে যারা কর্মচারী আছেন তাদের সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে আঠাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। একই সঙ্গে অর্থ উপদেষ্টা আরও বলেন, কর্মচারী ও কর্মকর্তাদের বেতন দিতে বাংলাদেশের অর্থনীতির উপর তেমন একটা প্রভাব পড়বে না। যেহেতু পূর্ব থেকেই আমাদের প্রস্তুতি নেওয়া আছে, সেক্ষেত্রে কিছু ঘাটতি থাকলেও আমরা তা ডিসেম্বরের আগেই ব্যবস্থা গ্রহণ করব। এখন পর্যন্ত অর্থনৈতিক অবস্থা সচল রয়েছে, তাই কর্মচারীদের বেতন নিম্ন গ্রেডে আঠাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। যেখানে পূর্বে কর্মচারীদের বেতন সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা ছিল, সেখানে বর্তমান নবম পে স্কেলের মাধ্যমে আঠাইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হলো। আজকের বৈঠকে বেশ কিছু তথ্য উঠে এসেছে, এগুলোর মধ্যে গুরুত্ব পেয়েছে গ্রেড সংখ্যা পরিবর্তন সহ পেনশনারদের সুযোগ সুবিধা। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীতভাবে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। পে কমিশনের একজন শীর্ষ কর্মকর্তা বলেন, আমরা অর্থনৈতিক অবস্থানকে মোকাবেলা করার জন্য নবম পে স্কেল এমনভাবে কার্যকর করতে যাচ্ছি যা পূর্বে কখনো করা হয়নি। দু হাজার পনেরো সালে সর্বশেষ যে অষ্টম পে স্কেল কার্যকর করা হয়েছিল সেখানে অনেক বৈষম্য লক্ষ্য করা যায়। তবে আমরা বৈষম্য নিরসন করেই নবম পে স্কেল কার্যকর ঘোষণা করব। আমাদের সিদ্ধান্ত ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে এসেছে, কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে বিশেষ বৈঠক ও সামান্য কিছু জটিলতার কারণে এখন পর্যন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়নি। প্রতিবেদনে যে সকল বিষয় উঠে এসেছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গ্রেড সংখ্যা কমিয়ে পনেরোটি রাখা হবে। অর্থ মন্ত্রণালয় থেকে বলা হয়, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে পে কমিশন কাজ করে যাচ্ছে। আমরা ইতিমধ্যে যে কয়েকটি বৈঠক করেছি সেখানে কর্মচারীদের বেতন দ্বিগুণেরও বেশি বৃদ্ধি করা হবে। ডিসেম্বরের আগেই প্রজ্ঞাপন জারি করার জন্য পে কমিশন সহ অর্থ মন্ত্রণালয় তড়িৎ গতিতে কাজ চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশের অর্থনৈতিক দিক বিবেচনা সহ সকল দিক পর্যালোচনার মাধ্যমে তা কার্যকর করার সিদ্ধান্ত গৃহীত হয়। প্রধান উপদেষ্টার চূড়ান্ত নির্দেশ হচ্ছে, যেভাবেই হোক আগামী ডিসেম্বরের আগেই প্রতিবেদন জমা সহ প্রজ্ঞাপন জারি করতে হবে এবং দু হাজার ছাব্বিশ জানুয়ারি থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করা আবশ্যক।
দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সিলেকশন গ্রেড টাইম স্কেল ফিরিয়ে দেওয়ার জন্য একটি জরুরি বৈঠক করা হয়েছিল। এই বৈঠকে ইতিবাচক মন্তব্য প্রকাশ পায়। কমিশনের সদস্যরা বলেন, তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড সরকারি চাকরিজীবীদের প্রাপ্য, তাই তাদের প্রাপ্য যথাসময়ে ফিরিয়ে দেওয়াই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য। দীর্ঘদিন থেকে আটকে থাকা এই ভাতা সময় বিলম্ব না করে আগামী ডিসেম্বরের আগেই নবম পে স্কেলের সঙ্গে বাস্তবায়ন করা হবে। অর্থনৈতিকভাবে সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থানকে শক্তিশালী করতে প্রধান উপদেষ্টা ও পে কমিশন ইতিবাচক মন্তব্য করেছেন। পেনশনার যারা আছেন তাদের জন্য শতভাগ ভাতা বৃদ্ধি করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তবে বিশেষ সূত্র বলছে, যেহেতু অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের পঁয়তাল্লিশ পার্সেন্ট ভাতা প্রদান করা হয়, সেক্ষেত্রে বাজার দরের সাথে অনেকটাই অসামঞ্জস্যতা লক্ষ্য করা যাচ্ছে। তাই নতুন কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে কর্মচারীরা বেশি উপকৃত হবেন এবং অবসরপ্রাপ্তদের জন্য পঁচাশি পার্সেন্ট পেনশন ভাতা কার্যকর ঘোষণা করা হয়েছে। অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য অবশেষে নবম পে স্কেল আশার আলো দেখাবে। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।